বন্ধুরা, উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের আজ আমি দুটো বিষয়ের সাজেশান বলবো। একটি হলো আন্তর্জাতিক গল্প বা আন্তর্জাতিক কবিতা, আরেকটি হলো নাটক। অনেক ছেলেমেয়েই ভয় পায় যে এত বড় সিলেবাস আমরা পড়ব কিভাবে। একটু বলে দিই বন্ধুরা, যদি তুমি ট্রিক্স নিয়ে পড়াশোনা করো তাহলে বাংলা বিষয়েও পর্যন্ত তোমার কাছে অনেক কম সিলেবাস মনে হবে। প্রথমেই বলি, তোমাদের আন্তর্জাতিক গল্প রয়েছে এবং আন্তর্জাতিক কবিতা রয়েছে। আন্তর্জাতিক গল্প রয়েছে অলৌকিক এবং আন্তর্জাতিক কবিতা রয়েছে পড়তে জানে এক মজুরের প্রশ্ন। এই দুটো থেকে কিন্তু দুটোই বড় প্রশ্ন পড়ে, পাঁচ নাম্বারের একটি লিখতে হয়। এবার প্রসঙ্গ হলো তোমরা কোনটা পড়বে। অবশ্যই করে আমি রেফার করব যে তোমরা অলৌকিক গল্পটি ভালো করে পড়ো। এই অলৌকিক গল্প থেকে কিন্তু বেশি কিছু পড়তে হয় না, এখান থেকে মাত্র দুটো প্রশ্ন পড়লেই হয়ে যায়। একটা হলো পাঞ্জা সাহেবে গুরু নানক যে হাত দিয়ে পাথরের চাই থামিয়েছিল সেই ঘটনা, আরেকটি হলো ট্রেন থামানোর ঘটনা। এই দুটি প্রশ্ন পড়লে কিন্তু অলৌকিক থেকে তোমাদের সাজেশন হয়ে যায়। তাই তোমাদের কিন্তু এই পড়তে জানে এক মজুরের প্রশ্ন এটা পড়ার দরকার নেই। তবে বন্ধুরা, এই অলৌকিক থেকে আমি যে দুটো প্রশ্ন বললাম এই দুটো থেকে কিন্তু আরো অনেক অথবা হয়, তো একটু দেখে নাও অথবাগুলো কি কি রয়েছে। হাসান আবদালে এখন যার নাম পাঞ্জা সাহেব, এই ঘটনাটি উল্লেখ করো। অথবা প্রশ্ন, গল্পটা কয়েকবার গুরুদ্বারেতে ও শুনেছি, কোন গল্প? গল্পটি সংক্ষেপে লেখো। অথবা প্রশ্ন, শুনতে শুনতে ছোট বোন মাকে বাধা দিল, ছোট বোন কি শুনেছিল, সে বাধা দিল কেন? অথবা প্রশ্ন, গুরু গভীর সমস্যায় পড়লেন, কেন গুরু গভীর সমস্যায় পড়েছিলেন, সেই সমস্যার সমাধানের জন্য গুরু কি করেছিলেন? অথবা প্রশ্ন, গল্প শুনতে বেশ ভালো লাগছিল, গল্পটি বর্ণনা করো। অথবা প্রশ্ন, উনি রীতিমতো হতভম্ব, উনি কে, তার হতভম্ব হওয়ার কারণ আলোচনা করো। গল্পটা মনে পড়লেই হাসি পেত, বক্তাকে, গল্পটি কি, হাসি পাওয়ার কারণ আলোচনা করো। এই প্রশ্নের আবার অথবা, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, বক্তাকে, গল্পটি কি? এর আবার অথবা, গুরু নানকের হাতের ছাপ ওতে আজও লেগে রয়েছে, কোথায় লেগে রয়েছে? এই প্রসঙ্গ বর্ণিত ঘটনার বর্ণনা দাও। তো বন্ধুরা, দেখলে পাঞ্জা সাহেবের ঘটনা থেকে কত রকম অথবা প্রশ্ন হয়। তো এবারে আমরা যে ট্রেন থামানোর ঘটনাটি রয়েছে সেটা থেকে কত অথবা প্রশ্ন হয় একটু দেখে নাও। পাঞ্জা সাহেবে পৌঁছে এক আশ্চর্য ঘটনার কথা জানতে পারি, ঘটনাটি নিজের ভাষায় লেখো। অথবা প্রশ্ন, ঠিক হলো ট্রেন থামানো হবে, কিভাবে ট্রেন থামানো হয়েছিল তা আলোচনা করো। এর আবার অথবা প্রশ্ন, মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনাটা শোনালেন, ঘটনাটি নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটির আবার অথবা প্রশ্ন, পাঞ্জা সাহেবের লোকজন খবরটা পেয়ে উত্তেজিত, কোন খবরের কথা বলা হয়েছে? উত্তেজিত হয়ে পাঞ্জা সাহেবের লোকজন কি করেছিল?
এই প্রশ্নের আবার অথবা প্রশ্ন, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না, কিভাবে ট্রেন থামানো হয়েছিল তা নিজের ভাষায় লেখো। অথবা প্রশ্ন, আমার চোখের জল, বক্তাকে কোন ঘটনা শুনে বক্তার চোখে জল এসেছিল? অথবা প্রশ্ন, অবাক বিহ্বল বসে আছি, মুখে কোনো কথা নেই, বক্তাকে তার মুখে কথা না থাকার কারণ আলোচনা করো। এই প্রশ্নটির আবার অথবা প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য, কে চোখের জল উৎসর্গ করেছিল? যে ঘটনায় বক্তার চোখে জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে আলোচনা করো। তো বন্ধুরা, আন্তর্জাতিক গল্প অলৌকিক থেকে এই দুটি প্রশ্ন এক্সট্রা হিসাবে দেখে যেও। এইবারে আসছি নাটক। বন্ধুরা দেখো, নাটক তোমাদের রয়েছে দুটো, একটা রয়েছে নানা রঙের দিন আর একটা রয়েছে বিভাব নাটক। প্রসঙ্গ হলো এই দুটো নাটক থেকেই দুটো বড় প্রশ্ন পড়ে, একটি লিখতে হয়। তোমরা কোনটা লিখবে? তোমরা অনেকেই দুটো নাটক ভালো করে করতে যাবে, গিয়ে তোমাদের পরীক্ষাতে বিভ্রান্তিতে পড়ে যাবে। একটু বলে দিই বন্ধুরা, আমি রেফার করব তোমরা নানা রঙের দিন নাটকটি ভালো করে অভ্যাস করো। এই নানা রঙের দিনের নাটকটি ভালো করে অভ্যাস করলে তোমরা অবশ্যই করে কিন্তু প্রশ্ন জানা পাবে। তো একটু দেখে নাও এই নানা রঙের দিন থেকে আমি কি কি প্রশ্ন সাজেস্টিভ করছি। তবে ভিডিওটি দেখার পূর্বে একটু বলে দিই বন্ধুরা, এখানে প্রত্যেকটা প্রশ্নের অন্ততপক্ষে দু তিনটি করে অথবা রয়েছে, সেই অথবাগুলো কিন্তু তোমরা ভালো করে দেখে রাখবে, কারণ আমরা প্রত্যেকেই উত্তর জানি কিন্তু প্রশ্নটাই বুঝতে পারি না। নানা রঙের দিন নাটকের প্রথম প্রশ্ন, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র বিশ্লেষণ করো। দু নম্বর প্রশ্ন, জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধেও ফুরিয়েছে, এখন শুধু মাঝ রাত্রিরের অপেক্ষা। বক্তাকে সে জীবনে মাঝরাত্রি বলতে কি বুঝিয়েছেন? এই প্রশ্নটির আবার অথবা প্রশ্ন, আমাদের দিন ফুরিয়েছে, কে কোন প্রসঙ্গে এই উক্তিটি করেছেন? উক্তির মধ্যে দিয়ে বক্তার জীবনের যন্ত্রণা তুলে ধরো। তিন নম্বর প্রশ্ন, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, এই উক্তির অন্তর্নিহিত তাৎপর্য বুঝিয়ে দাও। অথবা প্রশ্ন, আমার প্রতিভা এখনো মরেনি, শরীরে যদি রক্ত থাকে তাহলে সে রক্ত আছে প্রতিভায়। বক্তা কে? বক্তার এমন বক্তব্যের তাৎপর্য কি? এই প্রশ্নটির আবার অথবা প্রশ্ন, মৃত্যু ভয়ের ওপর সে হাসতে হাসতে ডাকাতি করতে পারে, কার কথা বলা হয়েছে? বক্তার এমন উপলব্ধির কারণ কি? এই নানা রঙের দিন নাটকের চার নম্বর প্রশ্ন, এই তো জীবনের সত্য কালীনাথ, বক্তাকে জীবনের সত্য বলতে বক্তা কি বুঝিয়েছেন? এই প্রশ্নটি আবার ঘুরিয়ে দেয়, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন। বক্তাকে এই উক্তির তাৎপর্য আলোচনা করো। এই প্রশ্নটি আবার অথবা হিসাবে আসে, তুমি তাদের কেউ না, তুমি থিয়েটারওয়ালা, একটা নকল নবিশ, একটা অস্পৃশ্য ভাঁড়। বক্তার এমন ভাবনার মধ্যে দিয়ে কোন যন্ত্রণা উঠে এসেছে তা আলোচনা করো। অথবা প্রশ্ন, একটা মেয়ে যেন কালীনাথ, একটা মেয়ে। বক্তার জীবন দর্শনের গতিমুখ পরিবর্তনে সেই মেয়েটির প্রভাব আলোচনা করো। নানা রঙের দিন নাটকের ছ নম্বর প্রশ্ন, পৃথিবীতে আমি একা, আমার আপনজন কেউ নেই, কার কথা বলা হয়েছে? বক্তার নিঃসঙ্গতার কারণ কি? এই প্রশ্নটি আবার ঘুরিয়ে দিতে পারে, নানা রঙের দিন নাটক অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের জীবনের নিঃসঙ্গতা ও একাকিত্বের যে ছবি ফুটে উঠেছে তা আলোচনা করো। এই নাটক থেকে সাত নম্বর যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ, এসব বাজে কথায় আমি বিশ্বাস করি না, যারা বলে নাট্য অভিনয় একটি পবিত্র শিল্প তারা সব গাধা। বক্তাকে নাট্য অভিনয় সম্পর্কে বক্তার এমন মন্তব্যের কারণ কি? এই প্রশ্নের অথবা প্রশ্ন, এই পবিত্র নামাবলী ফাঁস হয়ে গেল আমার সামনে, কিভাবে সেই পবিত্র নামাবলী ফাঁস হয়ে গিয়েছিল? এই নাটক থেকে আট নম্বর প্রশ্ন, আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই, চাটুজ্জে মশাই কেউ জানে না, কোন নাটকের অংশ? বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়া যাবে বলে মনে করেন? প্রম্পটার কালীনাথ সেনের চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। এবং এই নাটক থেকে শেষ সাজেস্টিভ প্রশ্ন, নানা রঙের দিন নাটকের বিষয়বস্তু আলোচনা করো। অথবা একাঙ্ক নাটক হিসাবে নানা রঙের দিন নাটকের নামকরণের সার্থকতা আলোচনা করো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best এডুকেটামের পরিবারের সদস্য হয়ে যেও।